আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খেতে খুবই মজাদার এবং তৈরি করাটাও খুবই সহজ ইনস্ট্যান্ট পটেটো ওয়েজেস রেসিপি। খুব সহজেই আপনারা এটি বাসায় তৈরি করে ফেলতে পারবেন, পুরোপুরি রেস্টুরেন্টের মতোই। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। আমি এখানে সেদ্ধ করে নিয়েছি আলুগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ওয়েজেসের জন্য সুন্দর করে কেটে নিয়েছি। আলুগুলোর গায়ে কোনো পানি নেই, ভালো করে শুকিয়ে গিয়েছে। সিদ্ধ করার পর আপনারা ভালো করে শুকিয়ে নেবেন অথবা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেবেন। দেন এখানে আমি ব্যাটারটি তৈরি করে নিচ্ছি ওয়েজেসের জন্য। ফার্স্টে আমি 1 কাপ ময়দা নিয়েছি। আমি আরও অল্প একটু অ্যাড করে দিব এখানে। মোট 1.5 কাপ ময়দা নিয়েছি আমি। তারপর আমি এখানে ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দেন এখানে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা আমি এখানে তেমন অ্যাড করিনি, কারণ বাচ্চাদের জন্য বানাচ্ছি যেহেতু, তাই আমি এখানে অল্প ঝাল দিয়েছি। দেন এখানে আমি পাপরিকা পাউডার অ্যাড করছি। দেন কুচি করা এখানে রসুন অ্যাড করে দিচ্ছি, যাতে এখানে একটি গার্লিক ফ্লেভার আসে। দেন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি, যাতে ব্যাটারটি ভালো মতো তৈরি করতে পারি। অল্প অল্প পানি অ্যাড করে আপনারা ব্যাটারটি তৈরি করে নেবেন। একসাথে পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটি বেশি পাতলা হয়ে যাবে। এখানে মিডিয়াম ব্যাটারটি লাগবে, বেশি ঘনও না, বেশি পাতলাও না। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেই পটেটোগুলো।
এখন ভালো করে মিক্স করে নিচ্ছি ব্যাটারটির সাথে। দেন আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে একে একে আমি পটেটো ওয়েজেসগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। ভালো করে আপনারা দুই পাশই ফ্রাই করে নেবেন। গোল্ডেন ব্রাউন যত পর্যন্ত না হবে আপনারা ফ্রাই করতে থাকবেন। যেহেতু পটেটোগুলো সেদ্ধ করা, তো কালারটা আসলেই হয়ে যাবে আমাদের পটেটো ওয়েজেসগুলো। তো দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে আমাদের পটেটো ওয়েজেসগুলো। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হয়ে গিয়েছে আমার পটেটো ওয়েজেসগুলো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে অনেক সুন্দর হয়েছে, উপর থেকে ক্রিস্পি হয়েছে এবং ভিতর থেকে খুবই সফট হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। Thank you for watching.